একদিকে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, অন্যদিকে শহরের প্রভাবশালী তৃণমূল নেতা ও কাউন্সিলর। এই দ্বৈত ভূমিকায় পরিচিত রঞ্জন শীলশর্মা ফের সংবাদের শিরোনামে। সোমবার শিলিগুড়ি প্রাথমিক শিক্ষা সংসদের দপ্তরে ঘটে গেল চাঞ্চল্যকর এক ঘটনা। অভিযোগ, এক শিক্ষককে প্রাথমিক বিদ্যালয় থেকে আপার প্রাইমারিতে বদলি করা হয়েছে নিয়ম বহির্ভূতভাবে। এই অন্যায় নিয়ে ক্ষোভে ফেটে পড়েন রঞ্জন শীলশর্মা, যিনি নিজেও একজন শিক্ষক ও পাশাপাশি শিলিগুড়ি পুর নিগমের প্রভাবশালী কাউন্সিলর। সংসদের চেয়ারম্যানের সঙ্গে কথা বলতে গিয়েই তৈরি হয় উত্তেজনার পরিস্থিতি। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, রঞ্জনবাবু চেয়ার ছেড়ে উঠে পড়েন এবং ক্ষোভে টেবিলে ঘুষি মারেন। অফিস ঘেরাও করে ব্যাপক চাপে ফেলে দেওয়া হয় প্রশাসনকে। এই ঘটনার পর প্রশ্ন উঠছে, একজন জনপ্রতিনিধি ও শিক্ষক হিসাবে তার এমন প্রকাশ্য রোষ কি আদৌ গ্রহণযোগ্য? যে মানুষ আদর্শ স্থাপন করবেন, শিক্ষার পরিবেশ গঠনে থাকবেন অগ্রণী, তার হাত থেকেই যদি ছুটে যায় সংযমের রাশ, তবে শিক্ষার ভবিষ্যৎ কোথায় দাঁড়িয়ে?
এসআইরা যখন অ্যাটাচমেন্ট ট্রান্সফার করে তখন 3 মাস 6 মাসের মধ্যে তাকে বিভিন্ন জায়গায় দিতে পারে। ওটা পার্মানেন্ট পোস্টিং নয়, ওটা অ্যাটাচমেন্ট। আমার কোনো স্কুলে যদি ছাত্র বেশি টিচার কম, টিচার ছাত্রের রেশিওটা যদি মেনটেন না হয়, অন্য স্কুল থেকে আমি একই সার্কেলের এসআই তখন অন্য স্কুলের টিচারকে তুলে ওখানে দেয়, এটা টেম্পোরারি অ্যাটাচমেন্ট বলে। আবার 3 মাস 6 মাস পরে যখন টিচার অ্যাভেলেবেল হয়ে যাবে তখন আবার সে নিজের জায়গায় চলে যাবে।
এরা যেটা বলছে যে টোটালটাই ইলিগালি ভাবে,
না, ইলিগাল না, এটা ব্যাপারটা ইলিগাল ব্যাপার নয়, এটা বুঝতে হবে।
তাহলে ওনার যে দাবিটা আছে সেই দাবিটাই কোনো যুক্তি নেই।
আমার তো মনে হয় না।
দেখা গেল আপনার টেবিলে চাপড়ে চাপড়ে আপনাকে হুমকি সুরে কথা।
টেবিল চাপড়ে একজন শিক্ষকের কাছে,
এখন কি বলা যাবে, আমরা শিক্ষক তো আলটিমেটলি, হ্যাঁ
একজন শিক্ষকের কাছে একটা মুভমেন্টে এই ধরনের আচরণ।
এটা আমরা তো আলটিমেটলি শিক্ষক। এবার শিক্ষকের যদি মানে সহমর্মিতা, সহধর্মিতা, সহিষ্ণুতা, এগুলো তো কাম্য। আমরা কামনা করি যে একজন শিক্ষক যখন কাউন্সিল অফিসে আসবে তখন একটু ভালো করে কথা বলবে, মানে শালীনতা বজায় রেখে সবকিছু হবে, অবশ্যই হওয়া উচিত।
আজকের।
শিক্ষা মহলে এই ঘটনায় তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কেউ বলছেন আবেগ থাকতে পারে, কিন্তু দায়িত্ববোধ হারালে চলবে না। কেউ আবার বলছেন এটা রাজনীতির প্রভাব শিক্ষাঙ্গনে ঢোকার বিপজ্জনক ইঙ্গিত।
এটা একটা প্রাইমারি স্কুল থেকে প্রাইমারি তাকে সেকেন্ডারি আপার প্রাইমারিতে মানে জুনিয়র বেসিক স্কুলে ট্রান্সফার করে দেওয়া হয়, যা একেবারে আইনের কোনো জায়গায় নেই যে প্রাইমারি এডুকেশন থেকে সেকেন্ডারিতে কাউকে ট্রান্সফার করা যাবে, এ কোনো জায়গায় নেই। এ প্রাইমারির একটা আলাদা স্ট্রাকচার, আলাদা যোগ্যতা, আলাদাভাবে কাজ করে, আর সেকেন্ডারিতে আলাদা যোগ্যতা নিয়ে কাজ করে। কিন্তু এত মানে বেআইনি এবং মানে আমি তো বলি এদেরকে তো শিক্ষারত্ন বা অন্য কোনো নোবেল টোবেল দেওয়া উচিত, এদেরকে পুরস্কার দেওয়া উচিত যে একটা ডিপার্টমেন্ট থেকে অন্য একটা ডিপার্টমেন্টে যা এদের এডুকেশনের প্রাইমারি এডুকেশনের এখতিয়ারের মধ্যে নেই, করে দিয়েছে উনি।
ওনারা এসআই করে দিয়েছে এবং যাকে করেছে তাকে 4 মাস আগে ট্রান্সফার করেছে, 4 মাসের মধ্যে আরেকবার ট্রান্সফার করা হয়েছে। একেবারে সম্পূর্ণ বেআইনি। যে মোহাম্মদ ইরশাদকে অনন্ত হিন্দি ডাঙ্গুজোত প্রাইমারি স্কুল থেকে তাকে প্রয়োজনে স্টপ গ্যাপ মিলাবার জন্য অনন্ত হিন্দি প্রাইমারিতে 4 মাস আগে তাকে অ্যাটাচমেন্ট করা হলো। 4 মাস পরেই তাকে আবার লেখা হচ্ছে স্টপ গ্যাপ মিটাবার জন্য তোমাকে নিয়ে যেতে হচ্ছে রাম জন্মভূমি হিন্দি প্রাইমারি স্কুলে।
দাদা বলছে যে
আর এই রাম জন্মভূমি স্কুলেই আবার 4 মাস আগে হলো আরেকজনকে হাই স্কুলে পাঠিয়ে দিল, জুনিয়র হাই স্কুলে, যা কোনোভাবেই করা যায় না। চেয়ারম্যান বলছেন, ইন প্রেজেন্স অফ ডিআই বলছেন, আমাদের নলেজেই নাই এরা কোন এসআই কী করছে।
চেয়ারম্যান বলছে প্রাইমারি স্কুলে টিচার দিয়ে আমি হাই স্কুলেও ক্লাস করাবো।
এ তো আমি ওই জন্য ওনাকে বলছি তো, শিক্ষারত্ন, নোবেল পুরস্কার যা যা আছে ওনাকে দেওয়া উচিত। উনি প্রাপ্যযোগ্য আছে। উনি রোধ করলেন, বাই রিটার্ন দিয়েছেন, আমি ট্রান্সফার রোধ করে দিলাম। এবং উনি জানেন না, স্বীকার করেছেন, এসআইরা না জানিয়ে করছে তাই উনি স্বীকার করলেন। আর যেটা উনি জানেন ওনাকে চিঠি দেওয়া পরে উনি বলছে আমার ভুলে গেছি, আমার মনে নাই, আমার অনেক চাপ।